ইউকের ভিসা নীতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এর মধ্যে সুখবরও আছে, অনেকের জন্য দুঃসংবাদও রয়েছে। এই ভিসা নীতি আগামী নয় এপ্রিল থেকে কার্যকর হবে। গত বুধবার সরকারের পক্ষ থেকে এই যে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিসার ক্ষেত্রে যে সংস্কার বলা যেতে পারে, এটি সরকার করেছে এবং তা ঘোষণা করেছে। এর মধ্যে সুসংবাদ আগে বলি আপনাদেরকে। সুসংবাদ হচ্ছে, যারা এখানে কেয়ার ওয়ার্কার হিসেবে রয়েছেন, যাদের কোম্পানি চলে গেছে, যারা অনেকেই কাজ পাচ্ছেন না, তারা এখন একটা সুবিধা পাবেন। কারণ সরকার চাচ্ছে এই কেয়ার কোম্পানিগুলোকে তারা এখন থেকে নির্দেশনা দেবে যে যারা এই বিদেশ থেকে কর্মী নিয়োগ করতে চান, তারা প্রথমে প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে এই দেশে যারা ইতিমধ্যে রয়েছেন কেয়ার ওয়ার্কার, ফরেন ওয়ার্কার, তাদেরকে তারা রিক্রুট করতে হবে। যদি তারা যথাযথ প্রসেস মেনটেন করে এখানে কোনো কর্মী না পান তাদের, তাহলে তারা বিদেশ থেকে রিক্রুট করতে পারবেন। যেহেতু এখানে অনেকগুলো প্রায় চল্লিশ হাজারের উপরে কেয়ার ওয়ার্কার রয়েছেন এবং কেয়ার অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, সিনিয়র কেয়ার ওয়ার্কার রয়েছেন, তারা এই সুযোগ নিতে পারবেন এবং তারা চাইলেই একটু ওয়েট যদি করেন, একটু অপেক্ষা করেন, এখন থেকে সরকার তাদেরকেও কাজ পেতে অনেকগুলো সহযোগিতা করবে এবং হুট করেই আসলে তারা ইলিগাল হয়ে যাবেন না, কিংবা হুট করেই তাদের কোম্পানি চলে গেলেও যে তারা সিক্সটি ডেজে লেটার পাবেন এরকম না হতে পারে এখন থেকে। আরেকটা হচ্ছে সুসংবাদ, যারা শর্ট টার্ম ভিসায় ইউকেতে আসেন, বিশেষ করে student visa, short term language শেখার জন্য অনেকগুলো কোর্সে তারা আসেন, এদেরকে তারা যদি চান ছয় মাস, এগারো মাস, নয় মাসের কোর্সে তারা এদেশে আসেন, তারা চাইলে তাদের সাকসেসফুলি তারা কোর্স কমপ্লিট করার পরে তারা যদি চান ইউকেতে কাজ করতে চান, তারা সুইচ করতে পারবেন ওয়ার্ক পারমিটে। এটি একটি সুযোগ রয়েছে, তবে এটি খুবই কঠোরভাবে সরকার বিবেচনা করবে এবং হোম অফিসের ক্ষেত্রে খুব কঠোরতা অবলম্বন করবে ভিসা দেওয়ার ক্ষেত্রে কিংবা ওয়ার্ক পারমিটের সুইচের ক্ষেত্রে। এরপর কারণ এই ভিসায় অনেকগুলো এবিউজ হয়েছে, অনেক মানুষ এখানে আসেন কোর্সের কথা বলে, তারা আসলে কোর্স করেন না, তারা আসলে এখানে পরবর্তীতে ইলিগাল হয়ে যান, অনেকে অ্যাসাইলাম সিক করেন, অনেকগুলো অভিযোগ রয়েছে এ ব্যাপারে, তাদের কনসার্নও রয়েছে হোম অফিসের। আর আরেকটি ব্যাপার হচ্ছে যারা স্কিল ওয়ার্কার রুটে, দুঃসংবাদ হচ্ছে স্কিল ওয়ার্কার রুটের যারা কেয়ার ওয়ার্কার বিশেষ করে, তাদের বেতন তেইশ হাজার সাত দুশো থেকে এটি বাড়িয়ে পঁচিশ হাজার করা হয়েছে। আর স্কিল ওয়ার্কারের অন্যান্য রুট যারা যেগুলো রয়েছে, সেক্ষেত্রে আটত্রিশ হাজার সাতশো যেটি সরকার প্রপোজ করেছিল সেটি রয়েছে এখনও। অনেক কোনো কোনো ক্ষেত্রে কমও রয়েছে, বিভিন্ন বয়স অনুপাতিক বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো রুটের জন্য অনেক কমও রয়েছে। তো সেক্ষেত্রে যদিও কনজারভেটিভ পার্টি, বিরোধী দল, তারা বলেছিল যে সবগুলো ওয়ার্ক পারমিটেই আসলে আটত্রিশ হাজার সাতশো করা উচিত, তাহলে মানুষের আসার প্রবণতাটা কমে যাবে। এবং এখানে যে immigration নিয়ে যে তাদের কনসার্ন রয়েছে, বিশেষ করে রিফর্ম uk নামে যেটা কোম্পানি একটি দল রয়েছে নতুন, তারা আসলে অব্যাহতভাবে সরকারের বিরুদ্ধে ক্যাম্পেইন করে যাচ্ছে এখানে যাতে মাস immigration কিংবা খুব বেশি immigration হয়ে যাচ্ছে এটি কমিয়ে আনা। আরেকটা হচ্ছে যে ইনফরমেশন, বিশেষ করে যারা যে হেলথ কেয়ার কেয়ার কোম্পানি রয়েছে, দু হাজার বাইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় চারশো সত্তরটি কোম্পানি হোম অফিস বাতিল করেছে, রিভোক করেছে। এই একটি ইনফরমেশন। এবং অব্যাহতভাবে যে কমপ্লায়েন্স মেনটেন কিংবা কমপ্লায়েন্স যারা মেনটেন না করেন তাদের বিরুদ্ধে হোম অফিসের অভিযান অব্যাহত রয়েছে। এই হচ্ছে আপনাদেরকে মূল জিপসটা দিলাম। এটির আরও বিস্তারিত আপনারা হোম অফিসের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন, W W W dot gov U K dot U. এখানে যদি আপনারা যান তাহলে হয়তো এই পুরো বিস্তারিত হোম অফিসের ওয়েবসাইটে আপনারা পাবেন আরও বিস্তারিত জানতে চাইলে। আমি আপনাদেরকে একটু সারমর্ম হিসাবে জাস্ট সংক্ষেপে এই কথাগুলো বললাম। অনেকে জানতে চাইতেছেন, অনেকে বলছেন যে একটু ভিডিও দেওয়ার জন্য, এজন্যই আসলে দেয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।